আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের পাশে যে গাউসিয়া মার্কেট সংলগ্ন অপর্ণা কর্নারে। আজকে আমি আপনাদেরকে বিভিন্ন যে চকারের যে সেটগুলো রয়েছে, কুন্দনের সেটগুলো রয়েছে, সেগুলো প্রাইস সম্পর্কে জানাবো। একদম সর্বনিম্ন দামে হোলসেল প্রাইসে আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর আমাকে সাহায্য করবে কিন্তু রমজান ভাই। আর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন, তাহলে সবগুলো দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো রমজান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। রমজান ভাই, এখানে আমরা যে কালেকশনগুলো দেখতেছি এগুলো প্রাইস কত করে একটু আমাদের কাইন্ডলি একটু যদি বলতেন কর্নার থেকে।
কুন্দনের সেট, হ্যাঁ ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান।
এগুলো কি অরিজিনাল ইন্ডিয়ান? আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 400 করে রাখা যাবে পিস।
400 করে, এটা কি ফিক্সড?
হ্যাঁ, আর কেমনি আমরা বেচি 500 600 ভিডিও,
আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে আমরা ভিডিও দেখে আসি তাহলে আপনি কত রাখবেন বললেন?
400 টাকা রাখবে।
400 টাকা। আপনারা কিন্তু রমজান ভাইয়ের কাছে আসলে কিন্তু অনলি 400 টাকা পেয়ে যাবেন। এগুলো কালার কি হবে একটু বলে যান তো আমাদেরকে একটু।
এটা হচ্ছে আপনার মেরুন সাদা হবে, এটা হচ্ছে মেরুন সাদা, এটার মধ্যে এক কালার গোল্ডেন হবে, এক কালার সাদা হবে, মাল্টি হবে, চারটা কালার হবে।
জি আচ্ছা, তারপর আচ্ছা তিনটা কালার হবে, চারটা কালার হবে। তারপর নেক্সট আমরা যে কালেকশনটা দেখতে পাচ্ছি এখানে লালের মধ্যে, এটা কত করে বিক্রি করছেন আপনারা? কালার কি হবে, ডিজাইন কি হবে?
এটা হচ্ছে আপনার, এটার মধ্যে হচ্ছে আপনার একটা কালার, দুইটা কালার, গোল্ডেন, গোল্ডেন সাদা মিক্স, আর হচ্ছে মেরুন সাদা মিক্স,
জি আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন আপনারা?
এগুলো 400 করে, অনলি 400।
অনলি 400 টাকা। আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে ঢাকার বাইরে হোলসেল নিতে আপনি দিতে পারবেন?
হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেল আছে।
ইউটিউব চ্যানেলও আছে না, আপনি ঢাকার মধ্যে হোম ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, পুরো বাংলাদেশে আমরা এখানে
তাহলে ভিডিওতে আপনারা যে আচ্ছা, তাহলে ভিডিও শেষে আপনাদেরকে নাম্বার দিয়ে দেওয়া হবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু রমজান ভাই আপনাদেরকে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা করে দেবেন। তারপরে আমরা যে কালেকশন দেখতে পাচ্ছি এখানে তো খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ দেখতে পাচ্ছি, এগুলো কিভাবে বিক্রি করছেন আপনারা? প্রাইস কত?
এই দুইটো হচ্ছে আপনার প্রাইস বেশি, এটা টিকলি সহ তো, এটা টিকলি সহ, এখানে একটু প্রাইস বেশি হবে।
জি
এটা 450 করে দুইটা, 450 করে।
অনলি 450 টাকা করে। আচ্ছা, তারপরে যেই পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি অনলি 250 টাকা করে।
আর এগুলা অনলি 250 টাকা।
একটু একটু হাত দিয়ে কেউ নেড়ে দেখাবেন, তাহলে ব্যবস্থা যারা দেখতে পারবে।
এটা এই যে এগুলো হচ্ছে 250 করে,
অনলি 250 টাকা করে, 250 করে আপনারা দেখতে পাচ্ছেন।
শুধু চ্যানেলের জন্য। আর এমনি সেল করি আমরা 350 400 টাকা।
অবিশ্বাস্য। যদি বলেন আপনারা ভিডিও দেখে আসেন তাহলে কিন্তু আপনাদের কোনো দামাদামি করতে হবে না। আর এমনি যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনাদের কাছ থেকে কোনো 700 800 যার কাছ থেকে যেমন রাখতে পারে।
হ্যাঁ, 250 করে। হ্যাঁ, এগুলো 250 করে।
খুব সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। তারপরে আমরা উপরে কিছু দেখতে পাচ্ছি রমজান ভাই, এখানে এগুলো কিভাবে বিক্রি করছেন আপনি?
এগুলো হচ্ছে আপনার
কর্নারে যেটা দেখতে পাচ্ছি কর্নারে,
এখান থেকে এটা টানেগুলো টিকলি সহ, এটা হচ্ছে মিনা করা, এটা জয়পুরি, এটা সাদা হবে, এটার উপর মাল্টি হবে, মেরুন মাল্টি হবে, ব্লু সাদা হবে।
হ্যাঁ ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর। জি
এগুলো অনলি 350,
অনলি 350। এটা কিন্তু বেশ কিছু আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইন আছে, কালারও ভিন্ন আছে, অনলি 350। তারপর আমরা কর্নারে যেগুলো দেখতে পাচ্ছি রমজান ভাই, এগুলো কত করে বিক্রি করছেন?
350 ফিক্স। এগুলো অনলাইনের জন্য আর কি 350, ইউটিউব দেখে যারা আসবে তাদের জন্য 350।
350 টাকা। আর অনলাইনে যার কাছ থেকে যেমন রাখতে পারে, যদি বলেন যে আমরা অনলাইন থেকে আসছি তাহলে কিন্তু আপনাদের দামাদামি করতে হবে না।
আর এমনি সেল করি 500 করে।
এগুলো প্রত্যেকটা কানের সেট আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, কার্নিভালের সেট।
কানের সেটও আছে, আপনারা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন। আপনারা চলে আসবেন এই দোকানে।
হ্যাঁ রমজান ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে আরো কিছু হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আপনারা এখানে।
এটা হচ্ছে গোল্ড প্লেট করা।
আচ্ছা, গোল্ড প্লেটের এগুলো,
হ্যাঁ, এগুলো একটু প্রাইস বেশি হবে।
ওয়াও খুব সুন্দর।
এটা আপনার ব্রাইডাল সেট আছে তো আমাদের বড় দোকান, ওইখান থেকে আমরা এখানে সেল করি।
জি
যদি বিয়ের জন্য লাগে তাহলে আমাদের বড় দোকানে নিয়ে যাবো। এগুলো ব্রাইডাল।
আচ্ছা আচ্ছা, আপনাদের বড় দোকান আছে আর সাথে?
এখানে হচ্ছে আপনি এখান থেকে নিলে অনলি 500 টাকা এগুলা।
আচ্ছা, ওখানে আপনার, আচ্ছা
আর এমনি যদি বড় দোকানে যাই মিনিমাম 800-1000 টাকা।
আচ্ছা, ওখানে একটু প্রাইসটা বেশি রাখবেন। হিউজ পরিমাণ কালেকশন। এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন রমজান ভাই, এগুলো
এগুলো হচ্ছে আপনি কুন্দনের, এটা কানেগুলো টিকলি সহ এগুলো 500 পড়বে 200।
জি অনলি 500।
আর এটা হচ্ছে আপনি 250 এটা।
আর এটা জি
আর এগুলো সীতাহার,
আচ্ছা, সীতাহারগুলো কত কিভাবে বিক্রি করছেন আপনারা?
এগুলো হচ্ছে আপনার জয়পুরি সীতাহার, এটা হলো কাটাই, ইন্ডিয়ান কাটাই, এগুলো জয়পুরি।
জি,
এগুলো হচ্ছে আপনার এমনি বড় দোকানে গেলে মিনিমাম 1 থেকে 1500 টাকা লাগবে, আর আমরা অনলি 450 এখান থেকে।
যেহেতু রাস্তার পাশে ওনাদের দোকানটি, তাই আপনাদেরকে একটি বিশাল ডিসকাউন্টে সীমিত প্রাইসে আপনারা এগুলো কিনতে পারবেন। রমজান ভাই, এখানে আমরা যে ইয়েগুলো দেখতে পাচ্ছি, চেন লকেটগুলো দেখতে পাচ্ছি, এগুলো কিভাবে বিক্রি করছেন আপনি?
এগুলো হচ্ছে আপনার এইখান থেকে এই পর্যন্ত 150। এই যে এটা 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 না না, এই 6 মাস ওয়ারেন্টি আছে,
খুব সুন্দর। এগুলো রং টং উঠবে নাকি? 6 মাসের ওয়ারেন্টি আছে। খুব ভালো একটা সুযোগ দেওয়া আছে।
6 মাসে কালার চলে গেলে চেঞ্জ করতে হবে। আর এগুলো হচ্ছে দুবাই সেট তো এই ভাইটা, এগুলো 200 করে।
ওয়াও, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন,
এটা ডাবলটা, এটা হলো আপনার ডাবল, সিঙ্গেল না, এটা ডাবল, গুল হবে।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন। আপনারা কিন্তু রমজান ভাইয়ের দোকানে চলে আসবেন। আর ভিডিও শেষে কিন্তু আমি আপনাদেরকে ওনাদের অ্যাড্রেসটি দিয়ে দিব। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন। একদম রিজনেবল, খুবই স্বল্প মূল্যে আপনারা এগুলো পারচেস করতে পারবেন। আপনারা চলে আসবেন ভাইয়ের দোকানে। আর আপনি আপনাদের সুবিধার জন্য ওনার দোকানে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে রমজান ভাইয়ের দোকানের অ্যাড্রেসটি, আপনারা এই দোকানে আসবেন, ভিজিট করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।